আমার ভিউয়ার সবাইকে আমি শ্রী শ্রী রাধা মদন গোপালের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমার উপর অনেক রেগে আছেন, তাই তো? কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই দামোদর মাস, পূজা, তারপরে মহারাজের প্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি বহু প্রোগ্রামে অনেক অনেক আমাদের প্রায় 1 কোটিরও বেশি লোক দীপদান প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। প্রায় 50 লক্ষ লোকের আমরা প্রসাদ ডিস্ট্রিবিউট করেছি, প্লাস এর চার্ট রয়েছে। তো এইসব করতে গিয়ে আপনাদের মুখোমুখি হতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনারা রাগ করবেন না, দূরে সরে থাকবেন না। অনেকেই কম দেখছেন বুঝতে পারছি, অভিমান করে। তো আমি চেষ্টা করছি আজকে আপনারা ছানার পনিরের আইটেম খুব পছন্দ করছেন, তাই আজকে আমি চলে এলাম বাদশা পনির নিয়ে আপনাদের কাছে। বাদশা পনির একটা অসাধারণ normal cook and high taste, এইভাবে আপনারা অতি সাধারণ রান্না এবং উচ্চ মানের স্বাদ আপনি লক্ষ্য করুন। তো দেখুন, আমি এখানে প্রায় 1.5 কেজি পনির আছে। এটা আমার গরুর, আমাদের চম্পাবতী গাই যিনি, তার দুধের পনির। এটা প্রায় 1 কেজি দুধ, তো প্রায় 4.5-5 কেজি দুধের পনির এটা। তো এই পনির কিনতে গেলে এই পনিরটার দাম আছে বাজারে কিছু না হলে 400, 200, 600 টাকা। কিন্তু আমার 5 থেকে 5.5 লিটার দুধের পনির করেছি, যার দাম হচ্ছে এভারেজে 200 টাকা। এভাবে আমরা দুধ বিক্রি না করে যদি পনির করে বিক্রি করি অনেক লাভ, বিশেষ করে আমাদের গরুর যে দুধ হয়। যাই হোক, ওটা আমার ডেসক্রিপশন বক্সে বা আমার ভিডিওতে আপনি দেখেছেন পনির বানানোর পদ্ধতি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি পনিরটা কেটে নিয়েছি। প্রথমে আমার পালা হচ্ছে পনিরটি পিস করে নেওয়া। তো আমি খুব সহজে এইভাবে বড় বড় বাদশা পনির, এর মানে হচ্ছে বাদশার মতো দেখতে হবে। এক একটা পনিরের পিস বাদশা। এর পরের আইটেম থাকছে শাহজাদি পনির। এটা আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আশা করি এই পনিরের আইটেম আপনাদের অসাধারণ লাগবে। পাইলে দর্শনধারী তব গুণ বিচারী, আপনারা এটা জানেন। তো আমি এখানে এরকম প্রায় 1.5 কেজির মতো পনির নিয়েছি। 1 কেজি 250 বা 1.5 কেজি হবে, মাপিনি। এইভাবে বড় বড় করে পনিরগুলো পিস করে নিলাম। দেখুন, নরম তুলতুলে পনির। দেখুন, আর পনিরগুলো আমি সাইড সাইড করে বড় বড়, এটা বাদশার মতো আকার ধারণ করছে এরকম। এটা আমি 3 টুকরো করলাম। এরকম বাদশা পনিরের আইটেমগুলো এরকম বড় বড় হবে। আপনি আপনার লোক সংখ্যা অনুসারে আপনি শেপ দিয়ে নেবেন। এই এই এরকম বড় বড় পিস করে নিলেন। এই যে এই প্যাটার্নের পিসগুলো আমি সব করে নিলাম, আমার পনিরগুলো পিস হয়ে গেছে। এখন আমি একটা কড়া বসিয়ে দিলাম। তো আপনি এইভাবে পনিরের পিসগুলোর মধ্যে আপনি হালকা করে দেখুন, এখানে আমার মশলা ডিপে রয়েছে, আমি হালকা করে একটুখানি এর মধ্যে জিরে ছড়িয়ে দিচ্ছি, একটুখানি হলুদ ছড়িয়ে দিচ্ছি, আমি একটু লবণ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছেন? এই লবণ মাখিয়ে নিলেন, ব্যাস ব্যাস। আমি একটু তেল দিয়ে দিলাম। তারপরে আমি পনিরের পিসগুলো একটু সুন্দর বড় বড় পিস হয়েছে দেখুন। অ্যাকচুয়ালি রান্না একই আইটেম অনেক রকম করা যায়, আপনার বুদ্ধি এবং সময় এবং ধৈর্য। রান্না প্রথমেই দরকার ধৈর্য। আর আমি আপনারা দেখেছেন টক শোতে বলা হচ্ছিল, ভক্তি ভাগবত বিজয় মহারাজ বলছিলেন, আমার কথাটা শুনে খুব অদ্ভুত অবাক হয়ে গেছে, মানে রাধিকার পাক্য অন্ন বিবিধ ব্যঞ্জন, পরম আনন্দে কৃষ্ণ করেন ভোজন। আপনার রান্নার মধ্যে কি ভাব আছে, সেই ভাবটাই হচ্ছে ভাবগ্রাহী জনার্দন গ্রহণ করবেন। তো আমি কথা বলতে বলতে দেখুন সমস্ত পনিরের পিসগুলো একটু লবণ আর হলুদ দিয়ে সেভ করে নিলাম। হলুদগুলো আমি আমার মতো করে পিস করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করেই পিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আবার দেখুন একটাতে বেশি হলুদ লেগে গেছে, সেটা থেকে একটু দিয়ে দিন। এরকম সবই বুদ্ধি, এগুলো কোনো ট্রেনিং হয় না, এগুলো অ্যাকচুয়ালি আপনি করলেই হবে। এই যে একটু লেগে গেছে, আমার এগুলো একটু কম লেগেছে, এখানে একটু বেশি লেগে আছে, দেখুন আমি এগুলো দিয়ে দিলাম। এগুলো টিপস, আপনি সব টিপসগুলো ফলো করে যদি রান্না করবেন অসাধারণ রান্না হবে। আর রান্না হচ্ছে একটা শিল্প, তো এই শিল্পটাকে আপনি খুব ধ্যান দিয়ে রান্না করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস, আমরা তো রান্না করি কৃষ্ণের জন্য, আমার জন্য নয়, বাবার জন্য নয়, বন্ধু বান্ধবের জন্য নয়। যেহেতু আমরা কৃষ্ণের জন্য রান্না করছি, রান্নার এই ভাবটা অসাধারণ হওয়া উচিত। মানুষ তো জড়জগতের লোক রান্না করে নিজের জন্য। আমার পিসটা একটু বড় হয়ে গেছিল, এটা আর একটু কেটে সমতল করে নিলাম, অসুবিধা নেই, অনেকটা পনির আছে। আর এই আইটেমগুলো একদম বাচ্চারা তো চেটে পুটে খাবেই, বড়দেরও অনেক আকর্ষণীয়। দেখুন অনেকে বলছে যে নিরামিষ রান্না করলে অনেক খরচ, অনেক খরচ। কি খরচ বলুন তো? অ্যাকচুয়ালি 5-6 লিটার দুধ, তার দাম হচ্ছে 300 টাকা। 300 টাকা আমি একটু খালাতে। এরপরে আপনি বাইরের জগতের যে সমস্ত জিনিস খান সেগুলো রান্না করতে গেলে কত খরচ বলুন? এগুলো মানুষ বুঝতে পারে না, শুধু দোষ দেয়, এড়িয়ে যায়। তো দেখুন পনিরগুলো আমি এটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল, ঘি, যা খুশি, একাদশীতেও ব্যবহার করতে পারেন। তবে দেখবেন পনিরটা যেন একাদশীতে সর্ষের তেলে না দেওয়া হয়, দুধটা যেন না দেওয়া হয়। এখন এটা হয়ে গেল। আর আমি এটাকে ধীরে ধীরে এপাশ ওপাশ করে একটু সুন্দর শেপ, ব্রাউন শেপ করে ভেজে নেব, সুন্দর লাগবে দেখুন। হ্যাঁ, এই যে পনিরটা আমি তুলে ফেললাম। এইভাবে আমি পনিরটাকে একটু হলুদ জলের উপরে হলুদ আর লবণ জল করে তাতে দিয়ে দিলাম। এই গরম গরমই পনিরটার ভিতরে সমস্ত লবণ এবং সুন্দর হয়ে যাবে। তারপরে আবারও আমি এইভাবে পনিরগুলো দিয়ে আপনার সুবিধা মতো পরপর ভেজে নিন। ছোট। তো এখন আমি দেখুন কিছু টমেটো, কিছু পোস্ত, কিছু কাজু বাদাম এবং ক্যাপসিকাম, এগুলো একটা লঙ্কা, এক টুকরো আদা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, দিয়ে এটাকে একটু গ্রাইন্ডিং করে নিলাম আবারও, কারণ পোস্ত গ্রাইন্ডিং করতে হলে আগে করতে হবে, তাই পোস্তটা। এখন দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এতে একটু তেল দিয়েছি আর একটু হিঙের, অল্প একটু হিং দিলাম। আপনি হিং যদি সবজিতে দেন তাহলে স্বাদের একটা সামাতা আছে। এখানে একটু একটা তেজপাতা দিয়ে দিলাম, হ্যাঁ একটা দুটো ছোট তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এখানে আমার আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর। এটা একটু নাড়তে থাকলাম একদম সুন্দরভাবে, আর কিচ্ছুটি এতে লাগবে না। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, একটু ব্যালেন্স রাখার জন্য একটুখানি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম, একটুখানি জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস। এখন আমি এই যে এখানে রেডি করে রাখা এই যে পেস্টটা আমি এর মধ্যে দিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সবটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু নাড়তে থাকলাম।
আমি একটু রেড চিলি দিয়ে দিলাম, একটু কালার আনার জন্য, আর একটু গ্লেজি কালার হওয়ার জন্য একটু রেড চিলি দিয়ে দিলাম। আর সাথে সাথে আমি এখানে একটুখানি দিলাম সবজি মশলা, অল্প একটু সবজি মশলা দিয়ে দিলাম, ব্যাস। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি সাম্বার, একটু এক প্যাকেট মতো সাম্বার মশলা দিয়ে দিলাম। এই সাম্বার মশলা দিলে টেস্টটা একটু খোলে। তারপরে এটাকে সুন্দর করে নাড়তে থাকুন। আমি এখানে একটু জলও দিয়ে দিলাম, আর একটু এটা ধুয়ে দিয়ে দেবো তো জল। এবারে পনিরগুলো তুলে তুলে আমি এর মধ্যে, ইতিপূর্বে আমার জলটা ঠান্ডাও হয়ে গেছে, দেখুন পনিরগুলো কেমন নরম হয়ে গেছে দেখুন। এরকম রান্না যদি আপনি আত্মীয়দের করে দেবেন, রান্নাটা আমার একেবারে রেডি হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। এবারে উঠিয়ে নেওয়ার পালা। এটা ফুটে উঠেছে, দেখুন কত সুন্দর লাগছে পনিরগুলো। বাদশা পনির মানে বাদশা পনির দেখতে বাদশার মতো হবে, আর টেস্টটা হবে বাদশার মতো। যে কোনো লোককে একবার খাওয়ালে আপনাকে দ্বিতীয়বার বলবে, একবার খাওয়ালে দ্বিতীয়বার বলবে যে ওই আইটেমটা করুন। সোয়িংয়ের জন্য একটা একটা ধনে পাতা উপরে ছড়িয়ে দিন, একটা কাঁচা লঙ্কা তো লম্বা দেখে দুটো। এই হলো আজকের রেসিপি, আপনাদের ভালো লাগবে। মানে কেউ যখন রাগ করে তখন সন্তুষ্ট করতে হয় ভালো করে খাইয়ে। আমি চেষ্টা করলাম আজকের রেসিপিটা আপনাদের সত্যি ভালো লাগবে। একবার এইভাবে বানিয়ে আপনারা বাড়িতে দেখুন, আত্মীয়দের দিন, অনেক অসাধারণ আইটেম। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি।